রিজেকশন শুনতে যতটা ছোট একটা শব্দ, ততটাই গভীর এর আঘাত। একবার যদি কেউ না বলে দেয়, মনে হয় যেন সব শেষ। কিন্তু সত্যি বলতে, না শুনে যদি সব শেষ হয়ে যেত, তাহলে আজ কেউই সফল হতো না। তাই রিজেকশন মানে শেষ না, রিজেকশন মানে শুরু। পার্ট 1, রিজেকশনের অদৃশ্য দিক। জীবন যখন তোমাকে রিজেক্ট করে, তখন আসলে ও তোমাকে রিডিরেক্ট করছে। তুমি শুধু সেটা তখন দেখতে পাও না। ভাবো তো, যাদেরকে আমরা সফল বলি, তাদের জীবনে কি রিজেকশন ছিল না? ছিল, অবশ্যই ছিল। অমিতাভ বচ্চন এক সময় রেডিও থেকে রিজেক্ট হয়েছিলেন, কারণ তার কণ্ঠ নাকি ভালো না। সৌরভ গাঙ্গুলি প্রথমে ইন্ডিয়ার টিম থেকে বাদ পড়েছিলেন, পরে ফিরে এসে ক্যাপ্টেন হয়ে পুরো দেশকে জেতালেন। রতন টাটা প্রথম ব্যবসায় ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। এপিজে আব্দুল কালাম একবার ইন্ডিয়ান এয়ারফোর্সে পাইলট হতে গিয়ে রিজেক্ট হয়েছিলেন, কিন্তু পরে দেশের প্রেসিডেন্ট হয়েছিলেন। এবং তারপর তিনি কি করেছিলেন, আমার মনে হয় না সেটা আর বলতে লাগবে। দেখো, প্রতিটা না আসলে তাদের হ্যাঁর পথ খুলে দিয়েছিল। হয়তো তোমার ক্ষেত্রেও ঠিক সেটাই ঘটছে। পার্ট 2, স্টেপ 1, না শুনতে শেখো। আমরা সবাই চাই সবাই যেন আমাদের ভালোবাসে, গ্রহণ করে, কিন্তু বাস্তবটা আলাদা। সবাই তোমাকে একভাবে দেখবে না। কেউ তোমায় কম ভাববে, আবার কেউ বেশি। কেউ তোমায় বুঝবে, আবার কেউ উপেক্ষা করবে। এটা স্বাভাবিক, কারণ রিজেকশন মানে তুমি খারাপ নও, মানে তুমি অন্যরকম। নিজের মনকে ট্রেন করো না শুনতে। যদি একটা রিজেকশন তোমায় থামিয়ে দিতে পারে, তাহলে বুঝে নেবে তোমার স্বপ্ন এখনও শক্তিশালী হয়নি। মনে রেখো, সবাই তোমাকে ভালোবাসবে না, সবাই তোমার উপর বিশ্বাসও রাখবে না, কিন্তু তাতে তোমার পথ থেমে যাবে কেন? স্টেপ 2, চাপকে শক্তিতে বদলে দাও। কেউ তোমাকে যখন অগ্রাহ্য করে, তখন রেগে যাওয়ার প্রয়োজন নেই। দরকার শান্ত থেকে নিজেকে প্রমাণ করা। রিজেকশন মানে প্রতিশোধ না, রিজেকশন মানে প্রস্তুতি। মনে মনে এটা বলো, দেখা হবে আবার। মানে কথা নয়, কাজ করে উত্তর দাও। চুপচাপ কাজ করো আর প্রকাশ্যে যেত, সেটাই হবে আসল প্রতিশোধ। যারা তোমাকে বিশ্বাস করেনি, একদিন তারাই তোমার সাফল্যের উদাহরণ দেখবে। স্টেপ 3, নিজের দাম তুমি নিজে ঠিক করো। কেউ তোমাকে রিজেক্ট করতে পারে, কিন্তু কেউ তোমার ভবিষ্যৎ ঠিক করতে পারে না। যখন তুমি আবার উঠে দাঁড়াও, তখন পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারে না। 99% মানুষ রিজেকশনে ভেঙে পড়ে, আর যারা ভাঙে না, তারাই পৃথিবীর বাকি সবার থেকে এগিয়ে যায়। সেই জন্য কেউ যদি তোমাকে না বলে, মনে রেখো তোমার গল্প এখানেই শেষ হয়নি, এটা মাত্র তোমার প্রথম অধ্যায়। শেষ কথাটি হলো, রিজেকশন তোমার শত্রু নয়, ও তোমার শিক্ষক। ও তোমাকে শেখায় ধৈর্য, শেখায় শক্তি, শেখায় সত্যিকারের আত্মবিশ্বাস। তাই পরের বার কেউ যদি তোমাকে রিজেক্ট করে, হাসো আর বলো, ধন্যবাদ আমাকে আরও শক্তিশালী করে দেওয়ার জন্য। মনে রেখো, রিজেকশন তোমার গল্প থামায় না, রিজেকশন তোমার গল্প নতুনভাবে লেখে। তাই তুমি রিজেক্ট নও, তুমি রিডিরেক্টেড।
বন্ধুরা, এই ছোট ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রেসপন্স করুন। এরকমই আরও মোটিভেশনাল ভিডিও দেখার জন্য cholte Thako চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।